প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বলেছেন, বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue CPD সবসময় স্রোতের বিপরীতে গিয়ে স্বাধীনভাবে চিন্তা করেছে এবং দেশের স্বার্থে নীতি নির্ধারকদের পরামর্শ দেওয়ার চেষ্টা করেছে। সিপিডির ৩০ বছরের পথচলা নিয়ে আয়োজিত অনুষ্ঠানে ভিডিও বার্তায় এমন মন্তব্য করেন তিনি। সিপিডি চেয়ারম্যান জানান, ভবিষ্যতেও সিপিডি গণমানুষের হয়ে কাজ করে যাবে। অনুষ্ঠানে সাবেক বাণিজ্য মন্ত্রী আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতান্ত্রিক কাঠামোতে না হলে সে সংস্কার টেকসই হবে না। মাসরুর শাকিলের রিপোর্ট।
1993 থেকে 2024, 30 পার করে 31 বছরে centre for policy dialogue সিপিডির 30 বছরের পথচলায় অংশীজনদের নিয়ে রাজধানীর ব্র্যাক সেন্টারে দিনব্যাপী আয়োজন। ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, সিপিডি কাজ করেছে স্রোতের বিপরীতে গিয়ে এবং দেশের স্বার্থে। এমনকি জুলাই গণ অভ্যুত্থানেও সিপিডির গবেষণা ও জনসচেতনতামূলক কার্যক্রম বড় ভূমিকা রেখেছে।
একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক সমাজ প্রতিষ্ঠা সিপিডি সবসময় সচেষ্ট থেকেছে। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মনন সৃষ্টিতে সিপিডির গবেষণা ও জনসচেতনামূলক কার্যক্রম অশেষ ভূমিকা রেখেছে।
সিপিডির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অধ্যাপক রেহমান সুবহান তুলে ধরেন সিপিডির গত 30 বছরের কাজের পরিধি।
We hope this journey will continue. The dialogue process has been one of their greatest resources, and they have made full benefited from this, and that the opposition leader, whoever he is, will be making similar contribution.
দুটাই প্রধান উদ্দেশ্য ছিল, একটা হচ্ছে to create a space for public reasoning এবং আরেকটা হচ্ছে যে সিভিল সোসাইটির একটা ইন্ডিপেন্ডেন্ট ভয়েস।
আলোচকরা বলেন, সংস্কার একদিনে সম্ভব নয়, তবে গণমাধ্যম প্রতিদিন সরকারের সংস্কারে ও জবাবদিহিতা নিশ্চিতে কাজ করে যায়।
সরকার খুব অপছন্দ করত যে আমাদের সঙ্গে তোমরা এক লেভেলে নিয়ে আসছো। এটা নিয়ে এসছি ভালোবাসার ভিত্তিতে নয়, তথ্যের ভিত্তিতে, রিসার্চের ভিত্তিতে, তাদের প্রফেশনালিজমের ভিত্তিতে। সো তাই আমি বলতে চাই যে সম্পর্ক সিপিডির সঙ্গে মিডিয়ার এই যে একটা সুদৃঢ় সম্পর্ক, সুসম্পর্ক, বিশ্বাসের সম্পর্ক, সম্মানের সম্পর্ক, এটা সিপিডি অর্জন করেছে।
অনেক সময় কিছু কিছু ঘটনাও ঘটে গেছে যে আমার মন্তব্যের পরিপ্রেক্ষিতে এমনও হয়েছে যে মন্ত্রী অলমোস্ট উঠে চলে যাওয়ার অবস্থা, মানে মন্ত্রী রীতিমতো সিপিডিকে ব্লেম করছে যে আপনারা আমাদেরকে এখানে দাওয়াত করে কি অপমান করতে চান নাকি, এরকম সিচুয়েশনও ক্রিয়েট হয়েছে মাঝে মধ্যে।
বক্তারা প্রত্যাশা করেন, ভবিষ্যতেও নীতি নির্ধারকদের জবাবদিহিতা নিশ্চিতে কাজ করে যাবে CPD.
যাদের
Masrur Shakil, Channel I, Dhaka.